সমাধান দেওয়া আছে চাহিদা অপেক্ষক Q D equal one hundred minus two P এবং যোগান অপেক্ষক Q S equal minus fifty plus three P. এক নম্বর, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। দুই নম্বর, বিক্রেতার উপর একক প্রতি কত টাকা কর আরোপ করা হলে ভারসাম্য দাম পাঁচ টাকা বৃদ্ধি পাবে। এক নম্বর, আমরা জানি যে ভারসাম্য অবস্থায় ভারসাম্য অবস্থায় অর্থাৎ ভারসাম্য হলে কিউডি ইকুয়াল কিউএস অর্থাৎ চাহিদা সমান যোগান হবে। বা এখন কিউডি কত আমরা পেয়েছি একশো মাইনাস টু পি, আমরা এখানে একশো minus two P equal Q S এর মান minus fifty plus three P, minus fifty plus three P. এখানে আমাদের টার্গেট হচ্ছে পি এর মান বের করতে হবে। বা এখন মাইনাস টু পি এইদিকে রাখবো আর এইদিকে প্লাস থ্রি পি আছে, এইদিকে আসলে বাম দিকে আসলে মাইনাস থ্রি পি সমান সমান মাইনাস ফিফটি, এখানে ওয়ান হান্ড্রেড প্লাস আছে, এদিকে আসলে মাইনাস ওয়ান হান্ড্রেড, বা minus two P minus three P হবে, এটা যোগ করলে হবে minus five P equal minus fifty minus one hundred যোগ করলে হবে কত? মাইনাস একশো পঞ্চাশ। তাহলে আমরা পি এর মান বের করবো, পি ইকুয়াল মাইনাস একশো পঞ্চাশ ভাগ এই যে মাইনাস ফাইভ সমান সমান কত হবে? এই মাইনাস এই মাইনাস কেটে যাবে, প্লাস হয়ে যাবে। আর একশো পঞ্চাশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? তিরিশ। অর্থাৎ ভারসাম্য দাম, ভারসাম্য দাম কত হলো? ভারসাম্য দাম পি বার সমান সমান হলো তিরিশ। এখন আমরা চাহিদা অথবা যোগান অপেক্ষক যে কোনো একটায় পি এর মান বসালে ভারসাম্য পরিমাণ পাবো। আমরা লিখি যে চাহিদা অপেক্ষকে পি এর মান বসে পাই, পি এর মান পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, চাহিদা অপেক্ষকে অপেক্ষকে বসাই। তাহলে পি এর মান যদি চাহিদা অপেক্ষকে বসাই তাহলে কত দাঁড়াবে? কিউডি সমান হবে একশো মাইনাস টু পি এর মান কত? তিরিশ। তাহলে সমান সমান কত হচ্ছে? এখন একশো মাইনাস তিরিশ দুগুণে ষাট। অতএব কিউ ডি ষাট, অর্থাৎ সমান সমান কত হচ্ছে? একশো থেকে ষাট বিয়োগ দিলে হবে চল্লিশ, একশো থেকে ষাট বিয়োগ দিলে চল্লিশ। তাহলে এখানে আমরা লিখব অর্থাৎ অতএব ভারসাম্য পরিমাণ, ভারসাম্য পরিমাণ ভারসাম্য পরিমাণ কিউ বার সমান সমান হবে এই চল্লিশ, চল্লিশ। এক নম্বরের উত্তর শেষ, যে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করা আমরা নির্ণয় করে ফেলেছি। দুই নম্বর, দুই নম্বর বলেছে যে বিক্রেতার উপর একক প্রতি কত টাকা ট্যাক্স বসালে ভারসাম্য দাম পাঁচ টাকা বৃদ্ধি পাবে। তাহলে আমাদের এক্ষেত্রে কত টাকা ট্যাক্স বসাতে হবে এইটাকে আমরা টি ধরব। ধরি ধরি একক প্রতি একক প্রতি কর সমান টি টাকা, টি টাকা একক প্রতি কর কত? টি টাকা। এখন টি টাকা কর আরোপের পর ভারসাম্য দাম পাঁচ টাকা বৃদ্ধি পাবে, তাহলে কর আরোপের পর ভারসাম্য দামটা কত হবে? তাহলে কর আরোপের পর, কর বসানোর পর বসানোর পর ভারসাম্য দাম সমান সমান কত হবে? কর বসানোর পর ভারসাম্য দাম, অর্থাৎ ভারসাম্য দামটাই আমরা পি টি দ্বারা প্রকাশ করতে পারি বা এমনি বলতেও পারি ভারসাম্য দাম কত। তাহলে পি সমান সমান কত হবে? যে আগের দামটা ছিল কত, এই যে তিরিশ, তারপর বলছে যে কর বসানোর পরে ভারসাম্য দাম হবে পাঁচ টাকা বৃদ্ধি পাবে, তাহলে ভারসাম্য দাম হবে আগের দামটা তিরিশ যোগ পাঁচ সমান সমান পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এখন বিক্রেতার উপর যদি একক প্রতি কর বসানো হয় তাহলে নতুন যোগান অপেক্ষক পরিবর্তন হবে। তাহলে আমরা লিখি যে টি টাকা কর বসানোর পর, টি টাকা কর কর আরোপের পর নতুন যোগান অপেক্ষক হবে, নতুন যোগান অপেক্ষক, নতুন যোগান অপেক্ষক, এটাকে কিউ এস টি দ্বারা প্রকাশ করতে পারি নতুন যোগান অপেক্ষকটাকে কিউ এস টি, অর্থাৎ এখানে ছিল minus fifty minus fifty plus three P, three P, যেহেতু বিক্রেতার উপর যদি একক প্রতি কর বসানো হয় তাহলে যোগান অপেক্ষকের পি থেকে সেই পরিমাণটা বিয়োগ হবে, অর্থাৎ আমরা ধরেছি যে ট্যাক্স বসানো হয় টি টাকা, তাহলে টি বিয়োগ যাবে, সমান সমান এই minus fifty plus three P, এই প্লাসে মাইনাসে মাইনাস থ্রি টি, এটা আমরা পেয়ে গেলাম নতুন যোগান অপেক্ষক। এখন ট্যাক্স বসানোর পর ভারসাম্য হবে, এক্ষেত্রে আমরা লিখে বলতে পারি, এক্ষেত্রে কি হবে, আগের যে চাহিদা এই যে Q D Q D equal Q S T হবে, কিউএসটি মানে ট্যাক্স বসানোর পর নতুন যে যোগান অপেক্ষক পেয়েছি সেটাও উল্লেখ করতে হবে। বা এখন কিউডি কত, one hundred minus two P, one hundred minus two P equal Q S T কোথায় পাবো, এই যে নতুন minus fifty plus three P minus three T, minus fifty plus three P minus three P. আমাদের টার্গেট এখন টি এর মান বের করা। বা এখন আমরা কি করব, মাইনাস থ্রি টি এইদিকে নিয়ে আসবো, তাহলে এদিকে আনলে প্লাস হয়ে যাবে থ্রি টি ইকুয়াল, আর বাকি সব ডান দিকে রাখবো। তাহলে মাইনাস ফিফটি প্লাস এই থ্রি পি, এখানে মাইনাস টু পি আছে, এখানে হবে প্লাস টু পি, আর এখানে ওয়ান হান্ড্রেড প্লাস আছে, এদিকে গেলে মাইনাস ওয়ান হান্ড্রেড। বা তাহলে কি দাঁড়াচ্ছে, three T equal minus fifty আর মাইনাস ওয়ান হান্ড্রেড দুইটা যোগ করলে হবে মাইনাস একশো পঞ্চাশ প্লাস এখানে থ্রি পি আর টু পি হবে ফাইভ পি, ফাইভ পি। বা থ্রি টি ইকুয়াল মাইনাস একশো পঞ্চাশ প্লাস ফাইভ ইন্টু, এখন আমরা দেখছি যে কর বসানোর পর ভারসাম্য দাম হবে, ভারসাম্য দাম হবে পঁয়ত্রিশ টাকা এটা, তাহলে আমরা পি এর মান পঁয়ত্রিশ বসাবো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বসিয়েছি। বা থ্রি টি এখানে আছে, থ্রি টি থেকে আমরা ক্যালকুলেট করব থ্রি টি ইকুয়াল এখানে মাইনাস একশো পঞ্চাশ মাইনাস একশো পঞ্চাশ একশো পঞ্চাশ প্লাস পঁয়ত্রিশকে আমরা পাঁচ দ্বারা গুণ করব, তাহলে কত হবে, পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা আমরা যদি ক্যালকুলেটারে গুণ করি পঁয়ত্রিশ ইন্টু পাঁচ, তাহলে হবে একশো পঁচাত্তর প্লাস একশো পঁচাত্তর। বা থ্রি টি ইকুয়াল মাইনাস একশো পঞ্চাশ থেকে যদি আর প্লাস একশো পঞ্চাশ, অর্থাৎ এখানে প্লাসটা বড় একশো পঁচাত্তর আর মাইনাস একশো পঞ্চাশ, তাহলে থাকে পঁচিশ। অতএব টি ইকুয়াল টি ইকুয়াল দাঁড়াচ্ছে পঁচিশ বাই তিন সমান সমান কত, পঁচিশকে তিন দ্বারা যদি আমরা ভাগ দেই তাহলে পঁচিশ ভাগ তিন, তাহলে কি দাঁড়াচ্ছে আট দশমিক তিন তিন সমান সমান আট দশমিক তিন তিন। আমরা এখন ট্যাক্স পেয়ে গেছি, তাহলে আমরা বলতে পারি যে নির্ণেয় একক প্রতি কর আট দশমিক তিন তিন টাকা, নির্ণেয় একক প্রতি একক প্রতি কর আট দশমিক তিন তিন টাকা।